তুমি তুমি গ্যারান্টিতে সমন্বয়কে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখক অন্যরা এবার লিখা দিও অন্য অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবি কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদের পিঠাই আমি আদেশের সাথে ভালোভার করছি ওদের বাপ মাকে দেখকে আমার আমালও ভাত খাইছি ওদের না ভাত খাইছি ওদের বাপ মাকে ভাত খাইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো ভিভি হারুন কত ভালো বিয়ে করতেছে এটা আর না না আমার উদ্দেশ্য তো এটা ছিল যে আদেশটা দিছি আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো না কখনো কি নুরু বলছে হারুন মারছে না এটা না তুমি তো আমান আমার টাকা মারছে আমি এইডা লই হেরে আমি এখন dormir সেটা অন্য বিষয়ের কথা ওর লোক আমার কথা একটা কথা একটা কথা মনে আমি যখন বাংলাদেশি আছি তাই না সেদিন গোলাম রনি বলছে না যে হারুনের বাপের ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদন অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথা বলি হইলি এগুলি বলি তো তোমার ওই যে বাসায় ছিলাম উত্তর বাসায় ছিলাম উত্তর ছিলাম আজকে খালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে ডাকাতি যেত হচ্ছে তোরা ডাকাতি ও সিলাই গিয়ে আমরা এটা বিয়ে মারলো শর্ট করলো বুঝলে না এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই এখন ইয়ে হয়ে গেছে টাকা হম না ঢাকা তো কোনো মানুষ না আমার এখানে আল্লাহর রহমতে সব আছে আমি দেশে যাবো কেন পরে আমার কাছে আপনি সব জানেন হারুনের সব জানেন এইগুলা এসে আমাদেরকে বলতে হবে আমি কইছি ভাই শুনেন আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন আমার এত আমি হের কিছুই জানি না না আপনি এর লগে ঘুরছেন আপনি এখন পোলট্রি মারতে কেন আপনারা তো এ শেষ করে দিছে তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন